আর Srila Prabhupada জি, তো উনি তখন অসুস্থ ছিলেন, মানে Srila Prabhupada এর শরীর প্রায় ভগ্ন প্রায় হয়ে গেছিল অসুস্থতার কারণে। তো Srila Prabhupada ওই অসুস্থ অবস্থাতেই Srila Prabhupada ওনার শিষ্যদেরকে প্রবচন দিচ্ছিলেন এবং সেই প্রবচনে উনি আলোচনা করছিলেন কিভাবে কর্মর কারণে, অর্থাৎ খারাপ কর্মের কারণে বা পাপ কর্মের কারণে কিভাবে এই মনুষ্য জীবনে ফল ভোগ করছে এবং সেই ফল থেকে কিভাবে তারা মুক্তি পাবে, এই নিয়ে করছিল। এবং তার সাথে উনি আরও বলছিলেন, কিন্তু যদি আমরা ভক্তি জীবনে হাততালি দিই, যারা শুদ্ধ ভক্ত তারা যখন ভগবানের সামনে শুদ্ধ মনোভাব নিয়ে হাততালি দেয় তখন তাদের সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। তো সেই সময় প্রভুপাদের সামনে প্রভুপাদের একজন শিষ্য বসেছিলেন, ওনার নাম ছিল ব্রহ্মতীর্থ প্রভু। আরও অনেকজন প্রভুপাদের খুবই সুযোগ্য শিষ্যরা সে সময় ছিলেন, গুটি কয়েক সুযোগ্য শিষ্যরা। তো ব্রহ্মতীর্থ প্রভুর মনে একটা কোশ্চেন এলো, যে কোশ্চেনটা হয়তো আমাদের মধ্যেও আসে। তো উনি খুব স্পর্ধা করতে যাননি, কিন্তু প্রভুপাদকে বিনয়ের সাথে জিজ্ঞেস করলেন যে Srila Prabhupada, আপনি যদি অনুমতি দেন তো আমি বিনয়ের সাথে একটা কথা জিজ্ঞেস করব। প্রভুপাদ বললেন হ্যাঁ বলো। তো উনি বললেন যে প্রভুপাদ, আপনিও কি অসুস্থ হন? মানে ব্রহ্মতীর্থ প্রভুর মনে এটা চলে এসেছিল যখন প্রভুপাদ আলোচনা করছিল যে প্রভুপাদ তো শুদ্ধ ভক্ত, তাহলে প্রভুপাদের এরকম অবস্থা কেন, প্রভুপাদ কেন শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছেন, প্রভুপাদ যদি শুদ্ধ ভক্ত হন, অর্থাৎ এই রকমের একটা পজিটিভ মনোভাব নিয়ে উনি কোশ্চেনটা করেছিলেন। তো উনি জাস্ট জানার জন্য তাহলে প্রভুপাদ কেন অসুস্থ হচ্ছেন। তো প্রভুপাদকে বললেন যে প্রভুপাদ, আপনিও কি অসুস্থ হন? আপনি তো শুদ্ধ ভক্ত, ভগবানের সামনে যখন আপনি তালি দেন তখন তো আপনার কর্মফল সব বিনষ্ট হয়ে যাচ্ছে, তাহলে এবং নতুন করে মানে খারাপ কর্ম করার আপনাকে আমরা যতদিন দেখছি কোনো প্রশ্নই ওঠে না, মানে কোনো নিঃসন্দেহে, তাহলে আপনি কেন অসুস্থ হচ্ছেন, আপনি কি অসুস্থ হন? তো প্রভুপাদ খুব বিনয়ের সাথে বললেন হ্যাঁ আমি অসুস্থ হই, আমি শুদ্ধ ভক্ত নই। তো প্রভুপাদ তো ব্রহ্মতীর্থ প্রভু বুঝলেন যে প্রভুপাদ কোশ্চেনটা এড়িয়ে যাচ্ছেন, কারণ প্রভুপাদ শুদ্ধ ভক্ত, এ নিয়ে কোনো প্রশ্নই নেই। প্রভুপাদ বিনয়ের সাথে বলছেন আমি শুদ্ধ ভক্ত নই। তো উনি আরও ডিটেলস করতে চাইলেন যাতে প্রভুপাদ উত্তর দেন যে প্রভুপাদ বলুন না আপনি কেন অসুস্থ হন, এটা কি যীশুখ্রিস্টের অসুস্থতার মতো, যে যীশুখ্রিস্ট যেরকমভাবে শুদ্ধ ভক্ত হওয়ার সত্ত্বেও ক্রুশবিদ্ধ হয়েছিল, ঠিক সেরকম কি প্রভুপাদ, যদি একটু বুঝে বলেন। তখন প্রভুপাদ বলল না, আসলে আমি কর্মফল ভোগ করছি, আমি পাপ করেছি, আমি একটা খুব পাপ করেছি। তো সবাই অবাক যে প্রভুপাদ পাপ করেছে, প্রভুপাদের কি পাপ? প্রভুপাদ বললেন আমি পাপ করেছি যে আমি অনেক শিষ্য গ্রহণ করেছি। প্রভুপাদ যখন বলছিলেন তখন ওনার চোখ গদগদ হয়ে উঠছিল যে গুরুদেব যখন শিষ্যদেরকে উদ্ধার করার জন্য অনেক শিষ্য গ্রহণ করে ফেলে তখন শিষ্যদের খারাপ কর্মের প্রভাব তার উপর এসে পড়ে, এটাই একটা বড় পাপ। তো তখন ওইখানে যে মানে ভক্তরা বসেছিল তারা অবাক, মানে তারা এই কারণে কষ্ট পাচ্ছে কারণ তারা প্রত্যেকেই প্রভুপাদের প্রতি ছিল অনুগত এবং প্রভুপাদের প্রতি তাদের জীবন সমর্পণ করেছিল। এবং তারা যখন ভাবছে ইস আমাদের কারণে প্রভুপাদকে কষ্ট পেতে হচ্ছে, তো তাদের মনে হচ্ছিল যেন আমাদের এই মাটি ফেটে যাক এবং আমরা এখানে ঢুকে যাই।
প্রভুপাদ তারপর বললেন তাদেরকে শান্ত করে যে না, কিন্তু প্রচারের স্বার্থে আমাকে এই পাপটা করতেই হবে, আমাকে আমার উদ্ধার করতে হবে শিষ্যদেরকে, এবং সেই জন্য আমাকে এই পাপটা করতেই হবে আর আমাকে এর ফল ভোগ করতে হবে। তো এটা যখন প্রভুপাদ বললেন, এটা থেকে আমাদের শিক্ষা হচ্ছে যে গুরুদেবরা কিন্তু নিত্য পার্শ্বদ, অর্থাৎ গুরুদেবরা ওদের ওই ধরাধাম থেকে ভূতলে, হয় না? আমরা যখন প্রণাম মন্ত্র বলি, প্রভুপাদের প্রণাম মন্ত্র যদি আমরা নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে, অর্থাৎ প্রভুপাদ ভূতলে নেমে এসেছেন আমাদের উদ্ধার করার জন্য। বর্তমানে যারা গুরুবর্গ আমাদের রয়েছেন, প্রভুপাদের শিষ্যদের তো কোনো কথা নেই, কিন্তু প্রভুপাদের যে শিষ্যরা, যে গুরুবর্গরা আমাদের গুরু হিসেবে ওনারা কার্য সম্পাদন করছেন, আমাদেরকে উদ্ধারের জন্য ওনারা জীবন সমর্পণ করছেন, আমাদেরও কি উচিত নয় যে আমাদের কারণে আমাদের গুরুদেব কি দরকার ছিল, সেই গুরুদেব কষ্ট পাচ্ছে। আমরা বর্তমানে কি করি যে গুরু দীক্ষাটাকে একটা ফ্যাশন মনে করেছি। গুরু দীক্ষা মানে শুধুমাত্র দাস আর দেবীদাসী নাম পাওয়ার জন্য এবং ফেসবুকে পোস্ট করার জন্য, এটা কিন্তু গুরু দীক্ষা নয়। গুরু মানে দীক্ষাকালে আমাদেরকে পূর্ণরূপে আত্মসমর্পণ করতে হবে। কিন্তু বর্তমানে আমাদের টেন্ডেন্সি কি হয়ে গেছে যে একদিকে গুরুদেব অসুস্থ হলে আমরা প্রণাম করছি, হে গুরুদেব আপনি অসুস্থ হয়েছেন, ভগবানের কাছে সব কিছু প্রার্থনা করার ঢং করছি। অনেক ভক্ত আছে যারা সত্যিকারের প্রার্থনা করছে, কিন্তু বলছি একটা জেনারেল সেন্সে যে আমরা গুরুদেবকে বলছি গুরুদেব সুস্থ হয়ে যা, সুস্থ হয়ে যা, কিন্তু যে কারণে গুরুদেব অসুস্থ হচ্ছে সেটাই করছি আমাদের দাপট দেখানোর জন্য, আমাদের পাওয়ার দেখানোর জন্য, আমার যে কতটা পাওয়ার আছে, আমি একটা পদে আছি, এবং সেই জন্য আমরা মানে অযোগ্য শিষ্যদেরকে গুরুর কাছে ঠেলে দিচ্ছি, শুধুমাত্র আমাদের ভেতরের বাসনাকে পরিচরিত করার জন্য মিথ্যা কথা বলে গুরুদেবের কাছে দীক্ষা নিচ্ছি। আমরা জানছি কিন্তু শাস্ত্র পড়ে আমরা এমন একটা সংস্থায় এসেছি বা পারমার্থিক পথে অগ্রসর হওয়ার জন্য এসেছি, অথচ পরমার্থ কথাটার অর্থ কি? পরমার্থের ভিত্তিটাই হচ্ছে অসত্যের ওপর ভিত্তি করে, তাহলে সেটা পরমার্থ কি করে হচ্ছে? একদিকে আমরা গুরুদেবকে অযোগ্য শিষ্য দিচ্ছি যার কারণে গুরুদেব অসুস্থ হচ্ছে, আর অন্যদিকে আমরা গুরুদেব সুস্থ হয়ে যান এরকম করছি। এটা এরকম করলে হবে না, কারণ সত্যি গুরুদেবের প্রতি আমাদের নিষ্ঠা তখনই প্রকাশ হবে যখন আমরা গুরুদেবের প্রতি আমাদের পূর্ণরূপে সমর্পণ করব, এবং সমর্পণের মাধ্যমে গুরুদেব যেটা চাইছেন ওনার মোডটাকে বুঝে আমরা অ্যাজ it is সেটাকে পালন করব। এটাই হচ্ছে আমাদের একটা শিষ্যের ধর্ম। iskcon আজকে এই পর্যন্ত iskcon এর গুরুদেব শ্রীল প্রভুপাদের শিষ্যরা খুব সুন্দরভাবে iskcon কে এগিয়ে নিয়ে চলেছেন। এখন আমাদের দায়িত্ব, আমরা যদি অযোগ্য হয়ে পড়ি, এই গুরুবর্গদের প্রভুপাদের যে কষ্ট, যে পরিশ্রম, সেটা সম্পূর্ণরূপে ব্যর্থ হবে শুধু আমাদের কারণে। সেটা যাতে না হয়, আমরা অন্তত প্রভুপাদের কাছে কোনো কিছু করতে পারছি না, প্রভুপাদের আন্দোলনে হয়তো সেরকম কিছু করতে পারছি না, অ্যাটলিস্ট যেটা করে গেছে সেটাকে অন্তত যেন নষ্ট না করি। জগৎগুরু Srila Prabhupada কি জয়। হরে কৃষ্ণ।
Thank you for watching our video. Jai Srila Prabhupada.